বন্ধুরা, আজকে আমরা একটি প্রেস কনফারেন্স নিয়ে কথা বলবো যা ভারতের গণতন্ত্রের ভিতকে নাড়িয়ে দিয়েছে। সম্প্রতি বেঙ্গালুরুতে ফ্রিডম পার্কে আয়োজিত এক প্রেস কনফারেন্সে বিরোধী নেতা রাহুল গান্ধী ইলেকশন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির গুরুতর অভিযোগ এনেছেন। রাহুল গান্ধী অন্য একটি বয়ানে বলেন, মনে রাখবেন, নরেন্দ্র মোদী পঁচিশটা সিটের ব্যবধানে প্রধানমন্ত্রী হয়েছেন। একটা সিট আমরা দেখিয়ে দিলাম যে চুরি হয়েছে, পঁচিশটা সিটে তিনি পঁয়ত্রিশ হাজার বা কম ভোটের ব্যবধানে জিতেছেন। যদি Election Commission থেকে ইলেকট্রিক ভোটার লিস্ট ডেটা পাওয়া যায়, তাহলে আমরা প্রমাণ করে দেব যে ভারতের প্রধানমন্ত্রী চুরি করে ভোটে জিতেছেন। রাহুল গান্ধী মূলত মহাদেবপুরা অ্যাসেম্বলির ভোটার লিস্টের ডেটা নিয়ে কথা বলছিলেন। তিনি দাবি করেন, এই একটি অ্যাসেম্বলিতেই এক লাখ দুশো পঞ্চাশটি ভোট চুরি হয়েছে। এই চুরির পাঁচটি পদ্ধতি তিনি বিস্তারিতভাবে তুলে ধরেন। ডুপ্লিকেট ভোটার, ফেক অ্যাড্রেস, বিপুল সংখ্যক ভোটার একই ঠিকানায়, ইনভ্যালিড ফটো, ফর্ম সিক্সের অপব্যবহার। এই মিলে মোট এক লাখ দুশো পঞ্চাশটি ভোট চুরি হয়েছে। রাহুল গান্ধী বেশ কিছু চমকপ্রদ উদাহরণ তুলে ধরেন। তিনি বলেন, একটি সিঙ্গেল বেডরুমের বাড়িতে পঞ্চাশ থেকে ষাট জন ভোটারের নাম রেজিস্টার করা আছে, কিন্তু সেখানে গিয়ে খোঁজ নিয়ে দেখা যায় যে সেখানে কেউই থাকে না। তিনি দুটি বুথের উদাহরণ দেন। বুথ নাম্বার চারশো সত্তর, হাউস নাম্বার পঁয়ত্রিশ, আশি জন ভোটারের নাম আছে একটি সিঙ্গেল বেডরুমের মধ্যে, যেখানে তাদের কেউই থাকে না। বুথ নাম্বার তিনশো ছেষট্টি, হাউস নাম্বার সাতশো একানব্বই, ছেচল্লিশ জন ভোটারের নাম আছে ওই বাড়িতে, এখানেও একই ঘটনা। ভোটার লিস্টে বাড়ির নম্বর জিরো অথবা একই নম্বর বারবার ব্যবহার করা হয়েছে। এমনকি বাবার নামের জায়গায় D H F A G J H F এই ধরনের অবাস্তব নামও দেখা গেছে। তিনি একটি মোটা লিস্ট দেখিয়ে বলেন যে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বছর বয়সী মানুষ প্রথমবারের মতো Form 6 অ্যাপ্লাই করে ভোটার হয়েছেন। তিনি এইভাবে ভোটার হওয়া তেত্রিশ হাজার ছশো বিরানব্বই জন ভোটারকে ফেক ভোটার বলে উল্লেখ করেন। শকুন রানী সত্তর বছর বয়সে দুটি ভোটার আইডি বানিয়েছেন এবং তিনি দুটি ভোটার আইডি দিয়েই ভোট দিয়েছেন অথবা তার নামে অন্য কেউ ভোট দিয়েছেন। গুরকিরাত সিং ড্যাং নামের এক ব্যক্তি চারটি ভিন্ন পোলিং বুথে নাম রয়েছে। আদিত্য শ্রীবাস্তব আলাদা আলাদা রাজ্যে কিভাবে ভোটার হয়ে গেল? এইসব প্রশ্ন রাহুল গান্ধী তুলে ধরেন। রাহুল গান্ধী অভিযোগ করেন যে Election Commission ডিজিটাল ডেটা দিতে চায় না, তারা কেবল ফিজিক্যাল ডকুমেন্টস দেয়। এর ফলে একটি মাত্র বিধানসভার ফিজিক্যাল ডেটা বিশ্লেষণ করতেই তিরিশ থেকে চল্লিশ জনের একটি টিমের ছয় মাস সময় লেগে গেছে। তিনি মনে করেন, এটি কেবল একটি অ্যাসেম্বলির ঘটনা নয়, বরং পুরো দেশে এই একই ফরম্যাট ইউজ হতে পারে। তার মতে এর মুখ্য প্রমাণ হল ভোটার লিস্ট ও সিসিটিভি ফুটেজ, যা Election Commission নষ্ট করার চেষ্টা করছে।
রাহুল গান্ধীর এই অভিযোগগুলো যদি সত্যি হয়, তাহলে ভারতের গণতন্ত্রের জন্য একটি মারাত্মক বিপদ। এই বিষয়টির ওপর আলোকপাত করা এবং জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি। এ বিষয়ে আপনার কি মত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।